আর কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনুন আল্লাহ কি দূরে না কাছে? সবাই বলুন দূরে না কাছে? আল্লাহ বলেন আমার বান্দরা যখন জিজ্ঞেস করে আমার ব্যাপারে আপনি বলুন আমি ফা ইন্নী ক্বারীবা আমি কাছে উজীবু দাআওয়াতাদ দাঈ ইদা দাআন কেউ যখন আমার কাছে দোয়া করে চায় আমি তার ডাকে সাড়া দেই তাহলে এই থেকে বুঝলাম আল্লাহ তালা কাছে এখানে তো আল্লাহ কেবল কাছে বলেছেন আরেকটা এতে আল্লাহ বলেছেন আমি সব চাইতে কাছে আমার চাইতে কাছে তোমার কেউ হতে পারে না আমাদের এখানে গ্রীবাস্থ একটা ধমনী আছে এই ধমনিটা কেটে দিলে মানুষ মরে যায় আল্লাহ বলে তোমার এই ধমনির সাহারগ তোমার যত কাছে আমি আল্লাহ তোমার তার চাইতেও বেশি কাছে হাবলুল ওয়ারিদের তাফসিরে তফসিরে বেশিরভাগ এসেছে এখানকার সাহারগ কেউ কেউ বলেছেন হাবলুল ওয়ারিদ মানে আমাদের স্পাইনাল কর্ড মানে আমাদের শিট দ্বারা এটার চেয়ে কাছে আর আমাদের কিছু হতে পারে না আল্লাহ বলে তোমার শিট দ্বারা তোমার যত কাছে আমি আল্লাহ তোমার তার চাইতো বেশি কাছে তাহলে বুঝতে পারলাম যদিও আল্লাহ তালাকে দেখা যায় না কিন্তু তাকে অনুভব করা যায় আর তিনি বলেছেন তিনি কাছে ডাকলেই তিনি ডাকে সাড়া দেন আমরা চাইলেই তার কাছে যেতে পারি তোমরা কিভাবে আল্লাহর কাছে যাবো নৈকট্যপ্রাপ্ত বান্দা হব এটা নিয়ে আমরা কিছু আলোকপাত করবো ইনশাআল্লাহ আল্লাহ তালা পবিত্র মাজিদে আমাদেরকে জানিয়ে দিয়েছেন কিভাবে আমরা তার আরো কাছে যেতে পারি এই ফর্মুলাটা কি এই এই ইনস্ট্রাকশনটা গাইডেন্সটা আল্লাহ তালা আমাদেরকে জানিয়ে দিয়েছেন তিনি বলেছেন কোরআনে আল্লাহ তালা বলেছেন ওয়াসজুদ ওয় যদি তোমরা আমার কাছে আসতে চাও তাহলে তোমরা সিজদায় লুটিয়ে পড়ো তাহলে ফর্মুলা পেয়ে গেছি না আল্লাহর কাছে যেতে হলে শেষদায় লুটিয়ে পড়তে হবে আপনি চলে গেলেন তো আল্লাহর কাছে চলে গেলেন আপনি যখন সেজদা দেন মনে হয় যে আপনি কার্পেটের উপর সেজদা দিয়েছেন মনে হয় দিয়েছেন মনে হয় মসজিদের টাইলসে এ শেষদা দিয়েছেন কিন্তু আসলে আপনার শেষদাটা আল্লাহর কুদরতি পায়ের উপরে গিয়ে পড়েছে ওয়সজুদ ও আল্লাহ বললেন সেজদা দাও সেজ লুটিয়ে পড়ো আমার কাছে চলে আসো এবং হাদিসে বিশ্বুস সাইসলাম বলেছেন আকরাবোমা ইয়াখুন উলা আবদুমের রব্বিহি বহু আসাজিদ ফ্যাক্সিরু ফিহিদ দোআ বান্দা যখন শেষদায় চলে যায় তখন বান্দা আল্লাহর সব কাছে চলে যায় ফ্যাক্সিরু ফিহি দোয়া তাই ওই সময়টাতে তোমরা বেশি বেশি দোয়া করো আল্লাহর কাছে চাও কারণ এটা একটা মাহেন্দ্র খন কি বলেন শেষদায় যখন চলে গেলাম আল্লাহর সবচেয়ে কাছে চলে গেলাম বিষ্ণু বেশি খেলেন এই সুযোগটা কাজে লাগাও তখন বেশি বেশি কি করো দোয়া করো দীর্ঘ সময় সেজদায় পড়ে থাকার জন্য বিষ্ণু ইসা ইসলাম আমাদেরকে উৎসাহিত করেছেন দীর্ঘ সময় তিনি সেজদা দিতেন বিষ্ণু ইসা ইসলামের সেজদা আমাদের সেজদার মতো ছিল ভাই আম্মাজান আয়সারাদিল্লাহ তাল আনহা বলেন বিষ্ণু ইসা ইসলামের তাহাজুদের নামাজের এক একটা সেজদা ছিল এরকম কোরআনের পঞ্চাশটা আয়াত তেলাওয়াত করতে যত সময় লাগে বিষ্ণু ইসা ইসলামের এক একটা সেজদা ঠিক ততটা লম্বা ছিল এত দীর্ঘ সময় বিষ্ণু ইসাল্লা শেষদায় পড়ে থাকতেন তো বিষ্ণু বলেছেন তুমি যখন শেষদায় পড়ো আল্লাহ সবচেয়ে কাছে চলে যাও সো ওই টাইমটাতে দোয়া করো কি দোয়া করবো আলা এর অর্থটা খুব সুন্দর এর অর্থটা আপনারা জানেন সুবাহন আহ আলা মানি আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি যিনি হচ্ছেন আল আলা সর্বোচ্চ সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ হতে পারে না আরবিতে আল আলা শব্দের অর্থ হচ্ছে সবচেয়ে উঁচু সবচেয়ে বড় সর্বোচ্চ এটাকে বলে আলা আর আরবিতে সবচেয়ে খাটো সবচেয়ে নিচু সবচেয়ে নিম্নে এটার আরবি হচ্ছে আল আসফাল এটাকে কি বলে আল আসফাল আল্লাহ তালা কোরআনে বলেছেন ইন্নাল কিনাফির তরখিল আসফালি মিনান্না মুনাফিকেরা জাহান নামের একেবারে নিচে থাকবে নিচে তাহলে সবচেয়ে নিচু অবস্থানকে বলে আসফাল আর সবচেয়ে উঁচু অবস্থানকে বলে আলা আওয়াজ করে বলুন সবচেয়ে উঁচু অবস্থানকে বলে আমরা ওইটাই বলি আল্লাহকে হ্যাঁ রব আলা। আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি যিনি আলা সর্বোচ্চ আচ্ছা একটু খেয়াল করে বলেন তো তিনি যখন আলা তখন আমাদের অবস্থাটা কি শেষদামানি হচ্ছে আমার কপাল আমার নাক মানুষ তার দেহের সবচাইতে দামি অঙ্গ মাটিতে ঘষতে শুরু করে ওইটাই আমি ঠিক কি না মানে আমার ইগো আমার অহংকার আমার দাম্ভিকতা সবকিছু ঝেড়ে ফেলে দিয়ে আমি আমার সর্বোচ্চ সাবমিসিভনেস লয়ালটি আনুগত্য হাম্বলনেস বিনয় আল্লাহর কাছে দেখাচ্ছি সেজদায় আমরা যত ছোট হই আর ছোট আর হওয়া যায় না সেজদায় আমরা যতটা বিনয়ী হই একটা মানুষ এতçe বিনয়ী আর হতে পারে না এই তো নামাজ শুরু করলাম আল্লাহু আকবার এরপর রুকুতে জাস্ট বౌ ডাউন आवर হেড মাথা একটু झुकाলাম আর সেজদা একেবারে মাথাটারে কি করলাম মাটিতে মিলিয়ে দিলাম তার মানে আমি চলে গেলাম অ্যাসফালে আসফাল মানে সবচেয়ে নিচে আমি চলে গেলাম সবচেয়ে আর সবচেয়ে নিচে যে আমি ঘোষণা দিলাম সুবাহানা রব্বিয়াল মানে হে রব আপনার প্রশংসা আপনার পবিত্রতা আপনি আলা আল্লাহ আমি আর নিজেকে এর চেয়ে তুচ্ছ করতে জানি না এর চেয়ে ছোট আর করতে পারি না আমি আমার নিজেকে উজার করে দিলাম সবচেয়ে ছোট তুচ্ছ নগণ্য করে আপনার সামনে উপস্থাপন করে আমি ঘোষণা দিচ্ছি পবিত্রতা সেই রবের যিনি আলা সর্বোচ্চে সোহান আল্লাহ পড়েন তাহলে সিগনিফিক্যান্সটা বুঝতে পারছেন কেন বিশ্বাম এটা পড়তেন সুবাহ আ আলা কারণ আমি থাকি সবচেয়ে আসফালে নিচে আর তখন আমি ঘোষণা দিই গ্লোরি বি একেবারে নিচে কিন্তু তুমি হচ্ছে আলা মজার ব্যাপার হচ্ছে শেষ দেয় আপনি যত নিচেই থাকেন না কেন মাথা নাক নিচে করে ফিস ফিসফিস করে যাই বলেন না কেন এটা মুহূর্তে আল্লাহর আরো চলে যায় আপনি নিচু হবেন কিন্তু কথা চলে যাবে আল্লাহর আরো এজন্য বিষ্ণু ইসলাম বলতেন মনতওয়া আহ যে নিচু হয় আল্লাহ তার টেনে উপরে উঠায় আপনি মানে কি নিচু হওয়া ছোট হওয়া তো বিশ্ব ইসলাম বলেছেন বেশি বেশি শেষদা দাও তাহলে আপনার মর্যাদা সম্মান বাড়াই দিবে কে সমানিত ভাইয়েরা আমরা শুধু শেষদায় যে রব্বিয়াল আলা এটাই পড়ি তিনবার শুধু এটাই পড়ি কিন্তু বিশ্ব সাহা ইসলাম শেষদায় যে আরো অনেক দোয়া পড়তেন সেগুলো কি পড়েন আপনারা

এছারা বিষ্ণুই পড়তেন সুবহান কুদ্দুসুন রব্বুল মালা ওয়ার রূহ সকল ফেরেশতাদের অধিপতি রব সবচেয়ে বড় ফেরেশতা যার 600 পাখা জিব্রাইলের রব সেই রবের প্রশংসা আমি করছি তিনি সুব্বু তিনি কুদ্দুস তিনি মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হাই এভাবে বিষ্ণু সা আল্লাহর প্রশংসা করতেন তিনি আরো পড়তেন আল্লাহুম্মা اغফিরলি যুনুবি কুલ્લા বি কহু জুল্লা আলানি আতাহু আল্লাহ আপনি আমার গুনা মাফ করেন ছোট গুনা বড় গুনা প্রকাশ্য গুনা গোপন গুনা ইচ্ছায় করেছে যে গুনা অনিচ্ছায় করেছে যে গুনা আল্লাহ সব গুনা আপনি মাফ করে দেন সেজদায় লুটিয়ে পড়ে বিশ্ব ইসলাম এই দোয়াগুলো পড়তেন তো এখন থেকে শেজদায় এই দোয়াগুলো লম্বা চৌড়া দোয়া আপনারা করবেন তো বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় এবং তোমরা বেশি বেশি দোয়া করো আল্লাহ রাসুল্সাহ ইসলামের একজন সাহাবি সাহি মুসলিমে এসেছে সাহাবির নাম হচ্ছে রবি কে নাম নাম হচ্ছে ইবনু আল উনি বলেন একবার আসলামী আল্লাহ আমি রাত্রিবেলা রাসুল সাহ ইসলামের সাথে ছিলাম কোনো এক কারণে রাসুলের সাথে রাত কাটিয়েছি তো রাসুল্সাহাম যেহেতু তাহাজুদের সালাত পড়েন তো তিনি বলেন আমি মাঝরাতে উঠে একটা গামলা দিয়ে পাত্র দিয়ে অজুর পানে নিয়ে আসছি বিষ্ণনবীর জন্য এনে দিলাম বিষ্ণুবি এত খুশি হলেন আমাকে বললেন সাল হে কাব তোমার কি লাগবে চাও উনি বললেন আস আলুকা মরা আপনি যদি কিছু চাইতেই বলেন তাহলে আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই দেখেন কিভাবে ওনারা সুযোগ কাজে লাগাতেন অজুর পানি নিয়ে আসছে বিষ্ণুবি খুশি হয়ে গেলেন বলেন তুমি কি চাও বলে আস আলুকা মরা ফাঁকাত জাননা বড়টাই চাইছে ছোটখাটো জিনিস চাই নাই নবী হে আমি জান্নাতে আপনার সাথী হতে চাই ষণ বলে আওয়া হইরা দালিক আর কিছু চা অন্য কিছু লাগবে বলতেছে না। ওই দুদায় শুধু এইটাই চাই তখন বিষ্ন স্থায় ইসলাম বললেন। আইননি আলা নাফসিকা বিকাস্তারাতি সুজুদ এই মর্তবা যদি তুমি যাও তাহলে বেশি বেশি শেষ দায় লুটিয়ে থাকো। আলাইকা বিকাস্রাতে সুজুদ বেশি বেশি শেষদা দিও যদি শেষ দায় পরেে থাকতে পারো তাহলে জান্নাতে আমার সাথ হতে পারবা। আল্লাহ আকবার। তাহলে সম্মানিত ভাইয়েরা সেজদা দেওয়ার মধ্য দিয়ে আমরা আল্লাহর কাছে যেতে পারি ক্লোজ আপ ওয়ান তো আমাদেরকে হারাম কাছে আসার গল্প শোনায় কোরআন আমাদেরকে আল্লাহ তালার কাছে কি করে আমরা যেতে পারি এই গল্প শোনাচ্ছে কোরআন বলে ওয়াসজুদ ওয়াকতারিব সেজদায় লুটিয়ে পড়ো আমি আল্লাহর কাছে আসো তাহলে বেশি বেশি সেজদা দেওয়ার মধ্য দিয়ে আমরা আল্লাহ তালার প্রিয় ভাজন হতে পারি আমরা তার কাছে যেতে পারি এবং কেমতের দিন আল্লাহ তালা আমাদের সবাইকে সেজদা দিতে বলবেন সেদিন অজুদ লক্ষ নিজুদ কোটি কোটি মানুষ তাদের সামনে আল্লাহ বলবেন আমাকে সেজদা দিয়ে দেখাও আমরা দুনিয়াতে যারা আল্লাহকে প্রাণ ভরে সেজদা দিয়েছি আমরা সেদিন আল্লাহ আকবার বলে সেজদা লুটিয়ে পড়বো কিন্তু যারা সেজদা দেয় নাই অথবা যারা লোক দেখানো সেজদা দিয়েছে তারা সেজদা তো দূরের কথা ওদের পিঠটাই বাঁকা করতে পারবে না আল্লাহ বলেন ইয়াউমা ইউখসাফু আনসা কিয়ু ওয়া ইউদাউনা ইলা সুজুদি ফালা ইস্তাতীউন সেদিন আল্লাহ তালা তার পায়ের গোছা উন্মুক্ত করবেন অনেকে বলে হুজুর আল্লাহর পা আছে আছে আল্লাহ তালার পা আছে কিন্তু এই পাটা কেমন এটা আমরা জানি না আমাদের পায়ের মতন না লাইসা কা মিসলি হিসাই কোনো কিছু তার মতো নয় তো তিনি কার মতো উত্তর হচ্ছে তিনি তার মতো সুহান আল্লাহ পড়বেন না লাইসা কা মিসলি হিসাই তার মতো কিছু নাই তো তিনি কার মতো তিনি তার মতো ওলাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাত তার মতো তার সমকক্ষ কোনো কিছু নাই তিনি তার মতো সেদিন আল্লাহ তালা তার পবিত্র পায়ের গোছা পায়ের নলা উন্মুক্ত করবেন এবং আদেশ করবেন দাও। আমরা সবাই ল আকবার বলে সেজদায় লুটিয়ে পড়বো কিন্তু যারা দুনিয়ায় দেয় নাই লোক দেখানো সেজদা দিয়েছে ফালা ইয়াস্তাত ইয়াম আল্লাহ তালাদের পিঠটা লোহার মতো রডের মতো শক্ত করে দিবেন সেজদা দেওয়া তো দূর কি বাত ওরা পিঠটাই বাঁকা করতে পারবে না আমরা দুনিয়াতে যেমনি আল্লাহ তালাকে সেজদা দিয়েছি সেদিনের জন্য আল্লাহ তালাকে এভাবে সেজদাহ দিতে পারে আল্লাহ তুমি তৌফিক দাও আল্লাহমাজা আল নামিন হুম আওয়াজ করে পড়ুন আমিন তাহলে সম্মানিত শুধুই আমরা যদি আল্লাহর প্রিয় হতে চাই তার নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাই প্রথম ফর্মুলা কি বলেন আপনারা সাজদা আওয়াজ করে বলুন প্রথম ফর্মুলা কি বেশি বেশি আল্লাহ শেজদা দিতে হবে শেজদায় দীর্ঘক্ষণ পরে থাকতে হবে এবং শেষদায় দোয়াগুলো করতে হবে মনের আকুতি মিনতি জ্বালা যন্ত্রণা এগুলো আল্লাহর কাছে উপস্থাপন করতে হবে পারা যাবে তো ইনশাল্লাহ এই তো গেল কোরআনিক ফর্মুলা কোরআন আমাদেরকে জানিয়েছে যদি আল্লাহর কাছে যেতে চাও সেজতে দাও এবার আমরা একটু হাদিসের দিকে চোখ বোলাই যে হাদিস কি বলে হাদিসে কুৎসিতে এসেছে আল্লাহ আল্লাহরবুল্লাহ ইজাউল জালাল বলেন ওমাই এজাল আব্দি ইতা ইলাইয়া বিন আমার বান্দা যদি আমার কাছে আসতে চায় তাহলে সেজন্য বেশি বেশি নফলে বাদত করে নফল এবারের মধ্য দিয়ে সে আমার কাছে আসতে থাকে যত বেশি নফল করবে আমার কাছে আসবে হাত্তা ও হাইবাহু এক পর্যায়ে যে আমি আল্লাহ তাকে ভালোবাসতে শুরু করে দিব তার এত উপরে উঠে যাবে তখন সে কিন্তু অবিহা কান দিয়ে যখন শুনবে তার নিজ কানে শোনে না সে আমি আল্লাহর কানে শোনে হাত দিয়ে কিছু ধরলে সে আল্লাহর হাতে ধরে চোখ দিয়ে দৃষ্টি করলে সে নিজ চোখে দেখে না সে আল্লাহর চোখে দেখে পড়েন সুবাহান আল্লাহ তাহলে কোরআন বলল সেজদা আর হাদিস বলল নফল আবাদত যে যত বেশি নফল করে সে আল্লাহর কাছে যায় যে যত বেশি নফল আবাদত করে সে আল্লাহর প্রিয় ভাজন হয়ে ওঠে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হয়ে ওঠে এবং হাদিসে এসছে বিষ্ণু ইসলা ইসলাম বলেন আমাদের ফরজ নামাজে যদি কারো ঘাটতি হয় আমাদের অনেকের এমন হবে যে ফরজ নামাজ পড়ে নাই অলসতা করে তখন আল্লাহ ফেরেস তাদেরকে বলবেন কি অবস্থা আমার বান্দার বলবে আল্লাহ অনেক ফরজ নামাজের তো ঘাটতি দেখা যাচ্ছে তখন আল্লাহ বলবে উন্দুরু হাল্লি ফরজে যদি আবেদি ঘাটতি থাকে দেখো তো আমার বান্দার কিছু নফল নামাজ আছে কিনা ফেরেস্তারায় এবার খুঁজে দেখবে হ্যাঁ এই বান্দার অনেক নফল নামাজ আছে তখন আল্লাহ বলবে ঠিক আছে এই ফরজের ভেতরে ঢুকাইয়া মেকআপ করে দাও তাহলে বলেন নফল আবাদতের দরকার আছে না নাই কিয়ামতের দিন ফরজ নামাজে ঘাটতি থাকলে নফল নামাজগুলো সেখানে সাবস্টিটিউট করে আল্লাহ তালা আমাদেরকে বাঁচাবেন এজন্য আমরা যেন নফল করি ফরজ তো করতেই হবে এটা তো কম্পালসারি অবলিগেটরি আল্লাহর মাইট থেকে বাঁচার জন্য করতেই হবে এতে আল্লাহর প্রিয় হতে হইলে নফল আবাদত করতে হবে ওটাকে বলে অপশনাল ওটা হচ্ছে ওভারটাইম আপনারা ভালো বুঝবেন এটার কি বলে ওভারটাইম ওভারটাইমের বেতন কিন্তু মূল বেতনেরও বেশি বেসিকের চেয়ে বেশি বেসিকে যদি পার আওয়ার 20 রিংগিত হয় পার কত থার্টি রা তো এই জন্য নফল গুলোকে যেন আমরা ছোট মনে না করি প্রিয় ভাইরা তাহলে আমরা ফর্মুলা পেয়ে গেলাম আল্লাহ প্রিয় হতে চাইলে দুটি কাজ কোরআন আর হাদিস বলে বেশি বেশি নফল আবাদত করো আমরা কি করতে পারি কি কি নফল আবাদত করে আল্লাহ তাল প্রিয় হতে পারে আমি দুই একটি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ এক নাম্বার যে নফল আবাদতটি করে আমরা আল্লাহ প্রিয় হতে পারি সেটা হচ্ছে তিলাওয়াতুল কোরআন আল্লাহর কোরআনের তেলাওয়াত এটা আল্লাহর বাণী কোরআন তেলাওয়াত মানে আল্লাহর সাথে কথা বলা ইন্দামা তাতলুল কোরআন কে আন্নামা আন্তুনা জি মা আরব্বিক